নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha.
আজকে চলে এসেছি দাদু ভাইকে নিয়ে, বেশ দুটো দিন সময় কাটালাম। কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম সব বলবো। দেখতেই পাচ্ছ একটা খুব সুন্দর পরিবেশ, প্রচুর প্রচুর মানুষের সমাগম। হ্যাঁ, এটা হচ্ছে আমার বৌমার বাপের বাড়ির শব্দরনগর। সেখানে গেছিলাম কীর্তন শুনতে। তো কীর্তন শুনতে গিয়েছিলাম, তার ফাঁকে তো বাড়িতেও থাকতে হয়েছিল বৌমার। তো হঠাৎ ছাদে উঠলাম। ছাদে উঠে আমি বৌমার বাড়ির বাগান দেখে আমি অবাক হয়ে গেলাম। প্রথমে তো দৃশ্যটা দেখো, যে বাড়ির পারিপার্শ্বিক আকাশ বাতাস সব সুন্দর আকাশ দর্শন করলাম, বাতাসের অনুভবও নিলাম। খুব সুন্দর পরিবেশ এবং খুব সুন্দর করে ঘেরা ঘোরা। প্রথমেই চলে এসেছি দেখো বাগান বিলাস। হ্যাঁ, বৌমার বাবার ভীষণ শখ ফুল তৈরি করা। তো তখন এই একটা পয়েন্টে আমরা কিন্তু মিলিত হয়ে গেলাম, যে বেয়াই মশাই আর আমি বেয়ান। এই গাছ, উনি গাছ ভালোবাসেন, সেটা আমি ছাদে উঠে দেখলাম, বুঝলাম। প্রথমেই দেখছি অনেক রকমের জবা। তো মোটামুটি গাছ করেন, কিন্তু পারফেক্টলি গাছ করতে গেলে কি কি দরকার সেইটাই হয়তো উনি করেন না। উনি একজন ডক্টর, ওনাকে তো পেশায় মানে কি বলবো, এই যেটা উনি সমাজে যে প্রতিষ্ঠিত হয়েছেন সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সেটা তো দেখার পর রাতিবেলায় এসে উনি জল দেন, জাস্ট এইটুকুই। আর তার সঙ্গে এই ব্যাপারে কোনো কথা হয়নি, অবশ্যই হবে। তবে দেখো এই কর্নারে একটা কুল গাছ দেখে আমি অবাক। গত বছর নাকি প্রচুর প্রচুর কুল এসেছিল। এটা হচ্ছে অ্যাডেনিয়াম। কিভাবে কাটতে হয়, কিভাবে পটিং করতে হয় কিছুই উনি জানেন না, সেটা আমি দেখেই বুঝতে পারছি। জাস্ট লাগাতে হয় তাই লাগাই, আর কিছুই না। হয়তো গোবর সার আর মাটি, এটাই হচ্ছে ওনার গাছের মিডিয়া। তাতেই কিন্তু প্রচুর ফল হয়, সেটা আমি ওনার ছোট কন্যা তুলির মুখে শুনলাম যে আমরা প্রচুর কুল খেয়েছি, লেবু খেয়েছি। আর এই দেখো দেখি দেশি নয়নতারা, আর তার সঙ্গে চন্দ্রমল্লিকা দোপাটি ফুটেছেও খুব সুন্দর। দেখো জাস্ট ছোটোবেলায় দেখতাম সাধারণভাবে যে গাছ লাগানো, সেইভাবেই কিন্তু ওনার গাছ লাগানো আছে, অনেক রকমেরই আছে। দেখো এটা ওই যে তারামণি। কি করবে, নিজের প্রফেশনটাকে বজায় রাখার জন্য জাস্ট এটা শখ। উনি রাত্রিবেলা এসে জল দেন। আর দেখো কি সুন্দর পাতাবাহার, তারপরে কাটা ক্যাকটাস গাছ, মানে রীতিমতন বেড তৈরি করেছেন। কিন্তু দেখে আমার ভীষণই ভালো লাগছে, যেটা আমি পাইনি। আমার তো খুব স্বপ্ন হয় যে আমি বেড তৈরি করব, শাক চাষ করব, কিন্তু আমার তো সেটা হয়নি। আশা করি কোনোদিনও হবেও না দর্শক বন্ধু, কারণ এগুলো করা একটা খুব শৌখিনের ব্যাপার, প্লাস ব্যয় সাপেক্ষ। কিন্তু আমার তো শখ আছে, কিন্তু আমার সেটা হয়তো আমার পক্ষে কোনোদিন সম্ভব হবে না, কারণ এটা করতে গেলে বাড়ির যিনি ভেদ তেনাকেই মানে এগিয়ে যেতে হয়, তিনি তো গাছপ্রেমী নয়, তাই আমি আর এটা আশা করছি না। আর বিআই মশাই যেহেতু প্রধান ভূমিকা অবলম্বন করেছেন এখানে, তার জন্যই বিআই মশাই এটা করে ফেলেছেন বেড। তো আমি বলে বিআই মশাইকে এখানে বেডে কিন্তু গাছ লাগানোর ব্যবস্থা করব। কী কী গাছ লাগাবে না লাগাবে অবশ্যই পরিকল্পনাটা দেব, অবশ্যই তিনি করবেন এটা আশা করছি, কারণ দুই মেয়ে আছে, বিয়ান আছেন, সবাই মিলে যদি এই গাছগাছালিগুলো করে নিশ্চয়ই ভালো হবে। আর দূরে দেখো কি সুন্দর ঘন, কি ভালো লাগছে, ভীষণই সুন্দর লাগছে। আর সিঁড়িতে নেমে নেমেই দেখো একটা মানে শীতের যে গাঁদা ফুলের গাছ সেটাও আছে, আর পাশে ঘন জঙ্গল, দেখে কি ভালো লাগছে, স্বাভাবিক উদ্ভিদ। আর এই দেখো মোটামুটি গাঁদা গাছ তো এখনও বেশ শীতের এখনই বেশ বড় বড় হয়ে গেছে, ভীষণই সুন্দর লাগছে। অবশ্যই শুধু ওনার ছাদ দেখাবো না, আজকে দেখাবো ওনার পাশে যে মানে বিয়ানের যে দিদির বাড়ি, মানে আমার বৌমার মাসির বাড়ি, সেখানেও কিন্তু অনেক ফুল, অনেক ফুল, সেটাও দেখাবো। দর্শক বন্ধু, এই আগে এই বাগানটা তোমরা দেখে নাও। সেখানে চলে এসেছি এই বৌমার মাসির বাড়ি। কর্নার থেকে দেখো একটা মাহারা বাগান বিলাস, তার সঙ্গে আমার মনে হচ্ছে এগুলো সব রজনীগন্ধা। হ্যাঁ, আর এটা হচ্ছে গোলাপ, ওরা গোলাপ আর চন্দ্রমল্লিকায় করে। একটিমাত্র ছেলে, ছেলেই দেখাশোনা করে, যেটা জানি আমি যতটা। তো গতবারের যে গাছ, এগুলো থেকে যে কাটিং করে গাছ করতে হয়, কিভাবে কি হয় সেটাও হয়তো ওরা জানে না বলে সেখান থেকে কাটিং করে সরাসরি বসিয়ে দিয়েছে। মানে পুরনো গাছটার ওপরেই ওরা ফুলটা নেয়, সেটা আমি বুঝতে পারছি। তার সঙ্গে আছে গোলাপও আছে, সুন্দর সুন্দর গোলাপের কালেকশন, গোলাপে এখনও ফুল দিচ্ছে। আর শীতে সেই নয়নতারা, তারপরে গাঁদা, সেগুলোও আছে। ভালো লাগছে ভীষণ যে এই রোদ্রেও কিন্তু এরা খুব সুন্দর আছে এবং ফুল দিচ্ছে। তার সাথে কিছু জবা গাছ, তার সাথে আছে দেখো ছোট ছোট দেশি গোলাপ, এটাও আছে একটা বিদেশি গোলাপ, হাইব্রিড জাতীয় গোলাপ। আর একদম রাস্তার ধারে বাড়ি, ওই জন্যে খুব সুন্দর লাগে যে রাস্তা দিয়ে যখন মানুষ যায় না ওপরের দিকে একবার না একবার তাকাবেই। এটাই হচ্ছে একটা ভালো লক্ষণ যে গাছের মানে গাছের টানে কিন্তু রাস্তায় মানে এই দেখো কি অপূর্ব অপূর্ব খুব সুন্দর গোলাপ এটা। মানে গাছ থাকলেই কিন্তু রাস্তার ধারে বাড়ি হলে মানুষ তাকাবেই একবার। এটাও বেশ সুন্দর করেছে, নিশ্চয়ই কাটিং করা ছিল, বেশ পুরনো দেখেই মনে হচ্ছে। বেশ কিছু গোলাপ আছে সুন্দর সুন্দর, এটাও দেখে ভালো লাগছে, হাইব্রিড গোলাপ।
খুব সুন্দর, কিন্তু সঠিক পরিচর্যা হলে আমার মনে হয় ভীষণ সুন্দর হতো এরা। তো যেহেতু এরা সবাই ব্যস্ত, কারণ দাদাও একজন মানে কি বলবো ডাক্তারের প্রফেশনে আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। যেহেতু আমি ফুল ভালোবাসি তাই আমিও দেখলাম, আমার শুধু দর্শক বন্ধুদেরকেও দেখালাম। আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। সকলকে একটাই আবেদন, সবুজের সাথে থাকবে এবং Hobby Of Sulekha চ্যানেলের পাশে থাকবে। ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।